আমরা যে সকল বিবাহিত মেয়েরা আছি, যখন শুনি বাবা মা অসুস্থ জানা সত্ত্বেও তৎক্ষণাৎ যেতে পারি না, তখন কিন্তু খুবই খারাপ লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কয়েকদিন আগেই খবর আসে আমার আম্মু খুব অসুস্থ, কিন্তু তখন আর যেতে পারি না বিশেষ কারণে। যেহেতু হাজব্যান্ডের চাকরির সূত্রে একটু দূরে আছি, তাই মন চাইলেই তো আর যাওয়া যায় না। তারপরে এই তো দুটো হাঁস দেখতে পাচ্ছেন, হাঁস দুটো আমার হাজব্যান্ড কিনে এনেছে। হঠাৎ করে সিদ্ধান্ত হয় আগামীকাল আমরা যাব আমার আম্মুকে দেখতে, ওখান থেকে একটা হাঁস আমার শাশুড়িকে দিয়ে যাব যাওয়ার পথে। আর এই তো সকালে আর কোনো ভিডিও করা হয় নাই, সকাল সকালেই রওনা দিয়েছি আমরা বাবার বাড়ির উদ্দেশ্যে। এইখানে অনেকটা পথ আসার পরে আমরা একটু হাঁটাচলা করে নিলাম, যেহেতু ছেলে আছে সাথে করে নিয়ে জার্নি করতে অনেকটাই কষ্টকর হয়ে যাচ্ছে। এখানে আমি অনেকক্ষণ একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে আবারও যাত্রা শুরু করব। যেহেতু সকাল সকালই বের হয়েছিলাম, যার কারণে তাড়াহুড়া করছিলাম না, একটু একটু করে থেমে থেমে যাচ্ছিলাম। আসার পরে হালকা কিছু খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলাম। আর এইখানে অনেক স্বল্প আয়োজন, কারণ আমার আম্মু যেহেতু অসুস্থ আর আমার কিন্তু কোনো ভাই বা ভাবিও নাই। আর খাওয়া দাওয়া শেষে আমরা বেশ খানিকটা সময় একটু রেস্ট নিয়েছিলাম, যেহেতু অনেক দূর থেকে জার্নি করে এসেছি। তারপর আমি লম্বা একটা ঘুম দেবো, সবাইকে বলেছিলাম আমাকে যেন না ডাকে। ঘুম দেওয়ার পরে যাই হোক, এখানে আমার আম্মুর ডায়াবেটিস মেপে দিচ্ছিল আমার হাজবেন্ড। এটা যেহেতু নতুন কিনে আনা হয়েছে, আমার আম্মুকে বুঝাই দিচ্ছিল কিভাবে কি করতে হয়। আর আমার আম্মু যেহেতু অনেক দিন ধরে ডায়াবেটিস, সে কিছু কিছু বুঝতো কিভাবে কি করতে হবে, তারপরেও দেখাই দিচ্ছিল। আর আমার বাবা মা কেমন জানেন, তাদের নিজেদের প্রতি যতটুকু না খেয়াল রাখে তার চেয়ে বেশি খেয়াল রাখে আমাদের দুই বোনের প্রতি, আমাদের বাচ্চা কাচ্চার প্রতি, আমাদের হাজব্যান্ডের প্রতি তাদের অনেকটা খেয়াল। আর আমার মনে হয় পৃথিবীতে শুধু আমার বাবা মাই এমন না, সকলের বাবা মাই এমন। একটা মেয়েকে ছোট থেকেই তারা এইভাবেই নিঃস্বার্থভাবে মানুষ করে যে বড় হলে তাদেরকে অন্যের ঘরে পাঠিয়ে দিতে হবে, এই মন মানসিকতা নিয়েই মানুষ করে। এর ভিতরে কোনো স্বার্থ বা কোনো কিছু চাওয়া পাওয়ার কাজ করে না। তারপরেও তাদের কোনো অভিযোগ নাই। এখন অনেকেই বলবেন অনেক মেয়েরা তো আছে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে তাদের বাবা মার দেখাশোনা করে, সেটা দুই একটা হাতে গোনা, আর ভিন্নতা কোনোদিন উদাহরণ হয় না। আল্লাহর কাছে সবসময় দোয়া করি আমার সফলতা অর্জন হওয়া পর্যন্ত যেন আমার বাবা মাকে দুনিয়ায় রাখে, এতটুকুই চাওয়া, এর বেশি কিছু চাওয়া নাই। আর এই তো রেস্ট নেওয়ার পরে অনেকক্ষণ পর আমরা বিকালে আসছিলাম এখানে লেবু পাল্টে লেবু মাখা করে খাবো তাই। এই তো এখানে আমার বোন লেবু কাটছিল, আমরা এটা মাখা করে খাবো তার জন্য। আর ভিডিওতে আগেই তো বললাম যে আমার কোনো বড় বা ছোট ভাই নাই, আমরা দুইটা বোন। ভাইয়ের ভালোবাসা কেমন সেটা না বুঝলেও বড় বোনের ভালোবাসা যে কেমন সেটা আমি ভালো করেই জানি। আমার এতটুকু জীবনে আমি অনেকবারই খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়েছি, আর তখনই আমার বোনকে আমি পাশে পেয়েছি। আমার জীবনে তার অবদান অনেকখানি, যা একটা বড় ভাই থাকলেও হয়তো বা অত বেশি দায়িত্ব পালন করতে পারতো না। তার সম্পর্কে যতই বলবো কম হয়ে যাবে। কোনোদিন তাকে সরাসরি বলা হয় নাই তাকে আমি অনেক ভালোবাসি, সামনাসামনি শুধু মারামারি হয়। যাই হোক, আমার রাগ তো কাউকে না কাউকে দেখতেই হবে, একটু কষ্ট করে সহ্য করে নেওয়ার জন্য ধন্যবাদ।
আমার বাবা মায়ের আদরের মেয়ে আমি, আমার বড় বোনের আদরের ছোট বোন আমি। জীবনে আর কি লাগে বলেন তো? জীবন তো অর্ধেকটাই পরিপূর্ণ। এখন বাদ থাকলো স্বামী আর সন্তান, সেদিক থেকেও আলহামদুলিল্লাহ পরিপূর্ণ। আর যাদের যাদের আমার মতো এমন একটা বড় বোন আছে তারাই কিন্তু জানে বড় বোন থাকা কতটা ভাগ্যর ব্যাপার। জানেন তো, আমি কিছু কিছু কথা আছে কখনোই আমার আম্মু বা আব্বুর সাথে শেয়ার করি না, কিন্তু সবকিছুই আমার বোনের সাথে শেয়ার করতে পারি। এই যে একটা শান্তি, এর মতো শান্তি পৃথিবীতে কোথাও নাই। আমার ছোট ছোট খারাপ লাগা, আমার ছোট ছোট ভালো মুহূর্ত বা খারাপ লাগার মুহূর্ত সবকিছুই আমি আমার বোনের সাথে শেয়ার করি। এগুলো ছাড়াও আমি যখন কোনো ছোট বড় সমস্যার সম্মুখীন হই তাকে বলার সাথে সাথেই সে কোনো না কোনো একটা উপায় আমাকে বের করে দেয়। এখন আসি শাসনের দিকে, সে কিন্তু আমাকে যেমন ভালোবাসে তেমনই শাসন করে, আর এইটা আমি ভালোভাবেই নিই, খারাপভাবে না। আর এই দেখেন, আমার আব্বুর দুইটা মেয়ে কিন্তু অনেক আগেই পরের ঘরে চলে গেছে, কিন্তু আব্বু এখনো মনে করে রাখছে তার মেয়েদের কোনটা পছন্দ। আমরা আসার পর যখনই আমার আব্বু বাইরে যাক না কেন আমাদের পছন্দের খাবার আনতে কিন্তু একদমই ভোলে না। সেই কয়েকটা দিন আমরা এখানে থাকবো, এভাবেই চলতে থাকবে। তবে আমাদের আদর কিন্তু একটু একটু কমে গেছে, কি জন্য জানেন? এই যে আমাদের দু একটা ছেলে মেয়ে আছে, আবার এইগুলা তো আমাদের থেকে বেশি জায়গা করে নিয়েছে এখন। থেকে থেকে তো তারা এমন অধিকার দেখায় আমরাই ভুলে যাই এটা আমাদের বাবার বাসা। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।